আপনি কে প্রশ্নটা করেছেন একটু দেখতে চাই আপনাকে, সামনে আসুন। আপনার কাছে প্রমাণ থাকলে আপনি প্রমাণটা নিয়ে আসুন। এই ধরনের সাংবাদিকতার বিরুদ্ধে কিন্তু আমাদের।
অভিনয়ের চেয়ে ব্যক্তিগত বিষয় নিয়ে সবসময় আলোচনায় থাকেন অভিনেত্রী shobnom bubly. শাকিব খানের সঙ্গে বিয়ে ও বাচ্চার সূত্র ধরে অপু বিশ্বাসের সঙ্গে দ্বন্দ্ব, সবই যেন ঘিরে রেখেছে এই নায়িকাকে। তবে এসবের ভিড়ে সমান তালে অভিনয় করে যাচ্ছেন। শাকিব খানের হাত ধরে চলচ্চিত্রের যাত্রা শুরু হলেও এখন তিনি অভিনয় করছেন বিভিন্ন নায়কের বিপরীতে। তাই যথারীতি গেল ঈদের মতো আসছে ঈদেও মুক্তি পাচ্ছে bubly অভিনীত সিনেমা রিভেঞ্জ। এই সিনেমায় তার সঙ্গে জুটি বেঁধেছেন জিয়াউল রোশান। ছবিটি পরিচালনা করেছেন মোহাম্মদ ইকবাল। সিনেমাটি মুক্তি উপলক্ষে বৃহস্পতিবার রাতে এফডিসির সাত নং ফ্লোরে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। শুরু থেকে সব কিছুই ঠিক ছিল, কিন্তু শেষের দিকে গিয়ে বাধে বিপত্তি। এক সাংবাদিকের প্রশ্নে মেজাজ হারিয়ে ফেলেন এই নায়িকা। bubly তার বক্তব্যের শুরুতে বলেন, ঈদের ছবি নিয়ে কোনো প্রতিদ্বন্দ্বিতা নেই। আমি দর্শকদের বিনোদন দিতেই ঈদের রিভেঞ্জ নিয়ে আসছি। ঈদের অন্য ছবি নিয়ে কোনো প্রতিযোগিতা নেই। আমরা কেউ কারো প্রতিদ্বন্দ্বী নই। আমরা চাই দর্শকেরা ঈদে মুক্তিপ্রাপ্ত সব ছবি দেখে দিন শেষে বিনোদিত হোক। bubly বলেন, আজ সাত নং ফ্লোর ভরে গেছে, অনেক সাংবাদিক ভাই হাজির হয়েছেন এখানে। আপনারা সবাই মিলে যদি হলে সিনেমাটি দেখতে যান, আমার বিশ্বাস আমরা অনেকগুলো হাউসফুল পাব। প্রশ্নোত্তর পর্বে একটু উত্তেজনা তৈরি হয়। এক সাংবাদিক প্রশ্ন করেন, ঈদে তুফান আসছে, তুফানের তোড়ে সিনেমা টিকবে তো? গত ঈদের মতো আপনার সিনেমা চালাতে মন্ত্রীকে দিয়ে হলে ফোন দিতে হয়েছিল, এবারও কি ফোন দিতে হবে কিনা? এই প্রশ্নের জবাব দিতে গিয়ে মেজাজ হারিয়ে ফেলেন bubly. সেই সাংবাদিককে সবার সামনে ডেকে নেন রিভেঞ্জ নায়িকা। bubly বলেন, আপনি প্রমাণ থাকলে হাজির করুন। প্রমাণ দিতে পারবেন? আমি ফোন করেছিলাম, তাহলে এখনই প্রমাণ দিন। প্রমাণ দিতে না পারলে আমি বলবো আপনারা হলুদ সাংবাদিকতা করছেন, এটা করবেন না। আমার মনে হয় সময় এসেছে এমন হলুদ সাংবাদিকতার বিরুদ্ধে ভয়েস তোলার। তাৎক্ষণিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন পরিচালক ইকবাল। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিনেমার প্রযোজক ও পরিচালক মোহাম্মদ ইকবাল, নায়ক রোশান, নির্মাতা প্রযোজক নেতা খোরশেদ আলম খসরু, চিত্রনায়ক ওমর সানি, অনুপম রেকর্ডিংয়ের কর্ণধার আনোয়ার হোসেন।